দেবনাথ বাড়ির জাগ্রত মনসা পুজোর অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার Tanmay Debnath আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের বাড়ির জাগ্রত মনসা পুজোর কাহিনী সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের হাতে শেয়ার করার জন্য তন্ময় দেবনাথকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট মোড় বাসস্ট্যান্ড থেকে নাদনঘাট থানার পাশে অবস্থিত কালী মনসা বাড়ি। নাদনঘাট মোড় নবদ্বীপ যাওয়ার রাস্তায় পড়ে। তাদের বাড়িতে দুই জাগ্রত দেবী রয়েছেন এবং বাকি আরও দেবদেবী রয়েছেন। প্রথমে একটু মা কালীর সম্পর্কে বলি। তার বড় বাবার বাবা বাংলাদেশ থেকে চলে আসেন এখানে। বংশ পরম্পরায় তাদের বাড়িতে মা কালীর পুজো হয় প্রায় ষাট বছরের ওপরে, কিন্তু কখন কে শুরু করেছিলেন তা জানা যায়নি। তাদের বাড়ির মা কালীর রূপ এবং নাম পেয়েছিলেন তার ঠাকুমা। তার ঠাকুমার গায়ে ঘা হয়ে যায়। তখন তার ঠাকুমার পেটে তার ছোট পিসি ছিল সাত মাস অবস্থায়। বর্ধমানের ধানকোলের কালী মন্দিরে মানসিক করে তার ঠাকুমা সুস্থ হয়। তবে পুজো দিয়ে আসতে ভুলে যাওয়ায় ঠাকুমা আবার অসুস্থ হয়ে যান। সেই বছর তাদের বাড়িতে কালী পুজো হচ্ছিল। তারপরেই মা কালী তাদের বাড়িতে আসেন এবং তার ঠাকুমাকে বলেন পুজো দিতে, এবং তার ঠাকুমাকে একটি ছোট্ট মেয়ের রূপে মা কালী এসে তাকে জড়িয়ে ধরেন রাতে, এবং রাতারাতি তার ঠাকুমা সুস্থ হয়ে যায়। তারপর থেকেই তাদের বাড়িতে মা কালীর পুজো হয় এবং খুব বড় করে দীপাবলির অমাবস্যায় হয় এবং প্রচুর ভক্তের সমাগম হয়। অনেকেই তাদের বাড়ির জাগ্রত মা কালীকে রাস্তা দিয়ে হেঁটে যেতে দেখেছেন, আর যারাই মানসিক করেন তাদের সকল মনস্কামনা পূরণ হয়। এবার আসি মা মনসার কাহিনী নিয়ে। আজ থেকে ছয় বছর আগে তন্ময় দেবনাথ যখন এইট নাইনে পড়ে, সেই সময় তার একটি রোগ হয়েছিল। তাকে ব্রহ্মানীতলার জাগ্রত মনসা মন্দিরে নিয়ে গিয়ে সুস্থ করা হয়। ঠিক তারপর থেকেই শ্রাবণ মাসের সংক্রান্তির দিন থেকে অদ্ভুত স্বপ্ন দেখা শুরু করেন সে। তার বাড়ির দুয়ারের সামনে একটি মনসা মূর্তি দাঁড়িয়ে রয়েছে এবং তাকে বলছে দরজা খুলতে। সে বুঝতে না পেরে তার বাড়ির লোকের কাছে সেই স্বপ্নের কথা বলে। তার বাড়ির লোকরা তাকে বলেন যে তুমি স্বপ্ন দেখেছ। একদিন হঠাৎ ভাদ্র মাসের পূর্ণিমার চার পাঁচ দিন আগে সে রাতে স্বপ্নে দেখেন যে তাদের বাড়ির দরজা কে যেন ঠকঠক করছে এবং সে দরজাটি খুলে দেন। একটি ছোট্ট পাঁচ বছরের বাচ্চা মেয়ে হাতে একটি বিষাক্ত সাপ, একটি পদ্মফুল এবং চুলে বেনুনি করা নীলকণ্ঠ ফুলের মালা গেঁথে হাসতে হাসতে ঘরের চারিদিকে ঘুরে বেড়াচ্ছে।
যখন Tanmay Debnath তার হাত চেপে ধরে এবং জিজ্ঞাসা করে, তুমি কে? তখন সেই মেয়েটি বলে, আমি রে আমি ওজা সুন্দরী, আমার পায়ে ব্যথা করছে, আমায় বসতে দে, আমি অনেক দিন বাইরে দাঁড়িয়েছিলাম। তখন সে দৌড় মেরে ঠাকুর ঘরে ঢুকে যায় এবং একটি আসনে বসে, আর সেই আসনের মধ্যে ছিল একটি শঙ্খ। তারপরেই তার স্বপ্ন ভেঙে যায়। তারপর সে তার স্বপ্নের কথা বাড়ির লোকেদের জানান। তার বাড়ির লোকেরা সবাই চিন্তায় পড়ে যায়। সেই রাতে আবার মা তার কাছে আসে। পদ্মফুলে অধিষ্ঠাত্রী দেবী, মাথার ওপরে পঞ্চনাগ। দেবী বলেন, তুই যদি আমার পুজো দিস, আমি সবাইকেই রাজি করাবো। তারপর মা বাড়ির সকলকেই স্বপ্ন দেখায়। তারপর ভাদ্র মাসের পূর্ণিমায় মায়ের পুজো ঠিক হয়। ঠিক পূর্ণিমার আগের দিন মায়ের মূর্তি খুঁজে পাওয়া যাচ্ছিল না, কারণ একদিনে কেউ মূর্তি বানিয়ে দিতে রাজি ছিল না। তখন মায়ের আদেশ মতো একটি কুমোর বাড়িতে গিয়ে মায়ের হুবহু মূর্তি পাওয়া যায় এবং যেহেতু মা ওই শঙ্খের ওপরে বসেছিল, তাই মায়ের ওই শঙ্খেই অধিষ্ঠান করেন। ওই শঙ্খের ওপরে ব্রাহ্মণীতলার মাটি দিয়ে বেদি স্থাপন করা হয়েছে। ওই মাটিটি ব্রাহ্মণীতলার প্রধান পুরোহিতকে মা স্বপ্নে দেখিয়ে বলেন যে, এরকম এক বাড়ি থেকে মাটি নিতে আসবে, তুই মাটি তুলে রাখ। শিবব্রাহ্মণী মাটি তুলে দিয়েছিল তাদের হাতে। তারপর মায়ের পুজো হয়। মায়ের পুজো হওয়ার পর অনেকেই মাকে দেখেছেন ছোট্ট পাঁচ বছরের বাচ্চা মেয়ে তাদের বাড়ির চারপাশে ঘুরে বেড়াতে। মায়ের কাছে যারাই মনস্কামনা করেন তাদের সকল মনস্কামনা মা পূরণ করে দেন। প্রতি শনিবার এবং পূর্ণিমা তিথিতে মায়ের পুজো হয়। মায়ের পুজো হওয়ার পরে তাদের এখানে একজন বৈজ্ঞানিক এই ঘটনাটিকে ভুয়ো খবর ভেবেছিল এবং সে নিন্দা করেছিলেন। তাকে রাতে মা উগ্রচণ্ডীর রূপ দেখিয়ে ক্ষমা চাওয়ায়। তারপর থেকে প্রতি শ্রাবণ মাসের সংক্রান্তিতে তাদের বাড়িতে গরুর খাঁটি দুধ দিয়ে মায়ের কাছে পৌঁছে দেন এবং একজন মাকে টুকিটাকি কথা বলেছিল, মা তাকেও রাতে স্বপ্ন দেখা দেন এবং সে পরের দিন এসে মায়ের কাছে ক্ষমা চেয়ে যান। তাদের বাড়ির মায়ের পুজোর পরে একটি বৈষ্ণব বয়স্ক মহিলা এসে মায়ের নিন্দা করেছিল। মা কিন্তু তাকেও রাতে স্বপ্ন দেখান এবং সে পরের দিন এসে মায়ের কাছে ক্ষমা চান। বেলুড় মঠের ওখানকার একজন বয়স্ক মহিলা প্রায় দেড় মাস ধরে প্যারালাইসিস অবস্থায় ছিলেন। তিনি মায়ের কাছে ঘর থেকেই প্রার্থনা করেন এবং সে আস্তে আস্তে এক মাসের মধ্যে সুস্থ হয়ে ওঠেন এবং অনেকটা ডেভেলপ করেন।
তখন সবাই ভেবেছিলেন ওষুধেই কাজ দিয়েছে। তবে মা রাতে তাকে স্বপ্নে দেখা দেন যে আমি অমুক বাড়িতে অমুক এলাকায় আছি, তোর কাছে রোজ রাতে এসে তোর অসুখ সারিয়ে দিচ্ছি। আমার পায়ে ছালা পড়ে গেছে, আমার পায়ে খুব জ্বলন হচ্ছে, তুই এবং তোর পুরো পরিবার মিলে আমার পায়ে তেল জল দিয়ে আয়। তারপর থেকেই মায়ের কাছে যারাই মানসিক করেন এবং পুজো দিতে আসেন প্রত্যেকেই মায়ের পায়ে তেল জল দিয়ে মালিশ করে যান। এখানে যদি কোনো দিন পুজোয় কোনো ত্রুটি ঘটে, মায়ের মূর্তি থরথর করে কেঁপে ওঠে আজও। যারাই মানসিক করেন তাদের অভিজ্ঞতা থেকে তারা জানতে পেরেছে, তারা প্রত্যেকেই অনুভব করেছে যে বা কেউ সাপ রূপে দেখেছে বা কেউ স্বপ্নে মায়ের দর্শন করেছেন। এটাই হলো এখানকার প্রমাণ যে মা এখানে সদা বিরাজমান। মায়ের ওষুধ হলো মায়ের মাটির বেদির মাটি এবং মা কালীর ঘটের জল। যে কোনো রোগ এবং বাড়ির দুর্ভাগ্য, যে কোনো নেগেটিভ এনার্জি থেকে মুক্তি দেয়। এই মাটির মাধ্যমেই মুক্তি পায় সকল ভক্তগণ। মায়ের দেওয়া মন্ত্র সব রকম কাজ হয়। এমনকি সাত আট বছর ধরে সন্তান না হওয়া এক দম্পতিকে মা একবার বলেছিল, তুই এই বছরই গর্ভবতী হবি, এবং সে গর্ভবতী হয়েছে। একজন ক্যান্সারের মতো কঠিন রোগে আক্রান্ত ছিল, সেও মায়ের কৃপায় সুস্থ হয়েছেন। এখানে মুসলমানরাও মায়ের কাছে পুজো দিয়ে যান। অনেক গোপন নিয়ম আছে যেগুলো সে বলতে পারেননি। তাদের বাড়ির পাশে একবার বিয়ে হচ্ছিল। অন্য পাড়ার দুজন লোক অনেক রাত হওয়ায় যখন তাদের বাড়ির সামনে দিয়ে যায়, তখন তারা দেখে একটি ছোট্ট বাচ্চা মেয়েকে রাস্তায় হেঁটে বেড়াচ্ছে। তারা যখন তাকে জিজ্ঞাসা করে, তোমার বাড়ি কোথায়, তুমি এত রাতে কি করছো? তখন সে বলে যে আমার বাড়ি এইটাই, আমি এই বাড়ির মেয়ে। তখন তারা বাড়ির সামনে রেখে বলে, আমি কি বাড়ির লোককে ডাকবো? তখন সে বলে, না, আমি চলে যাব। সেই রাতেই সেই লোককে মা স্বপ্নে দেখা দেয় এবং পরের দিন তারা এসে পুজো দিয়ে যান। এখানে মা জীবন্ত রূপে বিরাজ করছেন। এখানে মা যেহেতু পাঁচ বছরের বাচ্চা মেয়ে রূপে আছেন, তাই মা শুধু চায় ভালোবাসা। যে মাকে ভক্তি ভরে ডাকে, মা তার ডাকে সাড়া দেয়। যারা দূর থেকেও মাকে ডাকে তাদেরও মনস্কামনা মা পূরণ করেন। প্রতি বছর শ্রাবণ সংক্রান্তিতে মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। মাকে অনেক প্রকারের ভোগ নিবেদন করা হয়। ছাপ্পান্ন রকমের অন্নভোগ, যার মধ্যে থাকে অন্ন, ডাল, পাঁচ রকমের ভাজা, ডান্ডি সমেত কলমি শাক, পোস্ত, ঘিয়ে ভাজা লুচি, ঘিয়ে ভাজা আলু, যে আলুতে কোনো প্রকার নুন বা হলুদ ছোঁয়ানো হয় না, এবং আরও অনেক ধরনের ভোগ হয়। ফল ও মিষ্টি, দুধ কলা। তবে মায়ের একটি গোপন ভোগ আছে যেটি ভোগে থাকে খিচুড়ি, গোটা আলু সিদ্ধ, মাছ ভাজা এবং থাকে সুরা।
মায়ের এখানে কোনো রকম বলি দেওয়া হয় না, তবে প্রথম যে বেলপাতাটি মাকে অর্পণ করা হয় সেই বেলপাতায় এক ফোঁটা রক্ত দিয়ে মাকে অর্পণ করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।